কি করে ঘরে যাব? ইস রে, ভাবতেই তো লজ্জা লাগছে। আজকে আমার বাসর রাত, তাও আবার আমারই বেস্ট ফ্রেন্ড, ঠিক বেস্ট ফ্রেন্ড না, ও হচ্ছে আস্ত একটা ডাইনি ফ্রেন্ড। শালি চুন্নি বিল্লি, যেই বাবা মা বিয়ের কথা বললো নাচতে নাচতে রাজি হয়ে গেল। একবারও ভাবলো না কিছু করতে গেলেই যে দুজন লজ্জায় লাল টমেটো হয়ে যাব। অবশ্যই বান্ধবীটা লজ্জা পাবে না, আর আমি শেষমেশ কিনা আমার কপালেই জুটলি। আমি নীল। আজকে আমাদের বিয়ে গেল, সামনে বাসর রাত নাকি পুলসি রাত অপেক্ষা করছে কে জানে। বিয়ে করেছি আমারই প্রাণের প্রিয়তমার ডাইনি ফ্রেন্ডকে। ডাইনিটার নামও ডাইনির মতো ডায়না। আমি মজা করে ডাব বলে ডাকতাম।
ওই কুত্তা বিলাই পচা আলু, ঘরে আসছিস না কেন? আমার একা একা ভয় করছে।
দেখলেন তো ডাইনিটা কিভাবে গালি দেয়, তা আবার বিয়ে করা স্বামীকে। আমার বাবা মাটাও যে কি, আমার বুঝবার আগে ওনারা বুঝে গেছেন আমরা নাকি একে অপরকে ছাড়া চলতে পারবো না। বলি কি, ওই ডাইনি কি ঢাকা আর আমি কি গাড়ি যে একে অপরকে ছাড়া অকেজো? এর থেকে তো অন্য কোনো মেয়েকে বিয়ে করলে এতক্ষণে ঘরে গিয়ে গল্প জুড়ে দিতাম। এসব ভাবতে ভাবতে ঘরে ঢুকলাম।
ওই গাধা আলু কই ছিলি রে? হ্যাঁ, মানুষ বাসরাতে কত গল্প করে কাটায়, আর তুই আমায় একা রেখে অর্ধেক রাত বাইরে কাটিয়ে দিলি।
ওই মুখ সামলে কথা বল বুঝলি, তোর স্বামী হই এখন, এখন থেকে সম্মানের সাথে কথা বলবি। কই এসে সালাম করবি তা না, দিচ্ছিস গালি, পাপ হবে তোর গাধি।
ওই একদম গাধি বলবি না আমায়, প্যান্ট খুলে বাইরে দাঁড় করিয়ে রাখবো।
কি করবি?
হ্যাঁ।
হাত দিয়ে মুখ থেকে এ মা, এই মাইয়া বলে কি? আল্লাহ গো, এ কেমন স্ত্রী দিলা গো আমার কপালে, বলেই বিলাপ করতে লাগলাম।
হুম, এই শোন, তোর ভাগ্য ভালো যে আমি তোকে বিয়ে করেছি।
হুম, তা তো দেখতেই পাচ্ছি গো, এমন স্ত্রী কয়জনের কপালে জোটে যে কিনা বিয়ের রাত্রেই স্বামীর সম্মানের উপর আঘাত করে।
নীল শোন না, খুব খিদে পেয়েছে।
আমি কি করব?
কি করবি মানে? কিছু এনে দে না প্লিজ।
পারবো না, আগে ভালোভাবে কথা বল।
শয়তান, তোরে তো আমি পরে মজা বোঝাবো, আগে পেট ঠান্ডা কইরা লই, দাঁড়া। মনে মনে বললাম, ও গো খুব খিদে পেয়েছে গো, একটু খাবার এনে দেবে?
বাহ বাহ ডাব, এইরকম করে বললে তোকে সেই রকমের কিউট লাগে রে। দাঁড়া আনছি। ডায়না একাই সব খাচ্ছে দেখে ডাইনিটা কেমনে খাচ্ছে আমাকে অন্তত বলতে পারতো, রাক্ষসী একটা। খাওয়া শেষ করে ডায়না ফ্রেশ হয়ে আসলো। তারপর ডায়না খাটে হেলান দিয়ে শুয়ে শুয়ে বলছে,
হ্যাঁ রে বল।
এখন আমি তোর স্বামী, তুই আমার স্ত্রী, সো নই তুই তুকারি, তুমি করে বলবি।
পারবো না।
কেন, আর কেউ আছে নাকি যে আমাকে বলতে পারবি না? ডায়না আবার মুখ ঘুরিয়ে তাকালো আমার দিকে আর বলল,
আমি তোকে তুমি করে বলবো, তোকে স্বামী বলেও মানবো, অনেক অনেক আদরও করব, কিন্তু তার বিনিময়ে আমার কিছু চাই। আমার সত্য মানলে ভাববো সত্যি তুই আমার স্বামী, আর স্ত্রীর কাছে স্বামীর যা অধিকার সব পাবি।
ভ্রু কুঁচকে তাকালো, তোর আবার এমন কি চাই?
চারটা বেবি চাই আমি।
হায় আল্লাহ, বলিস কি, মাথা খারাপ?
তাহলে যা কিচ্ছু পাবি না।
ডায়না একটা কাজ করলে কেমন হয়, চল না দুজন মিলে বাচ্চার একটা ফার্ম দিয়ে ফেলি।
ওই তুই মজা করছিস? হ্যাঁ, এইটা আমার জীবনের সব থেকে বড় শখ। আমি ছোটবেলা থেকেই ভেবে আসছি আমার বেবি থাকবে চারটা।
বললাম তো ইয়ার, ফার্ম বানাবো।
আবার মজা করে?
ওই বুড়ি, ছাড় বলছি, ছাড়। একটা শিক্ষিতা মেয়ে হয়ে অশিক্ষিতার মতো কাজ করবি?
এইসব আমি কিচ্ছু জানি না। আমার বিয়ে করছিস, এখন আমার চারটা বেবি দিবি, অ্যান্ড that's final.
Diana, পাগল নাকি রে তুই? দেখ, দুটার বেশি আমি আর বেবি নি চাই না।
কিন্তু আমার চাই পাক্কা চারটা।
কেন বুঝতে চাইছিস না? বেবি বেশি নেওয়া ভালো না, রিস্কি একটা ব্যাপার। এইসব আমার এমনিতেই ভয় করে, দুটার বেশি আর একটাও চাই না।
ভয় পাস তুই? বেবি জন্ম তুই দিবি না আমি? হ্যাঁ, ভয় পাওয়ার কথা আমার, পাচ্ছিস তুই।
হ্যাঁ পাচ্ছি, কারণ আজকে থেকে তুই আর একা না, তুই আমার অর্ধাঙ্গিনী।
আমায় হারানোর ভয় পাচ্ছিস?
হুম,
ভালোবাসিস?
হ্যাঁ আমি ভালোবাসি তোকে না, আমার বউকে। আমি স্বপ্ন দেখে আসছি ছোটবেলা থেকে আমার বউকে নিয়ে। তুই হয়ে গেলি মাঝপথে আমার বউ, তাই তোকেই ভালোবাসি। আর এমনিতেও আমি তোকে হারাতে চাই না।
কেন?
তুই ছাড়া আর ঢাপ বলে ডাকার মতো কেউ নাই, তাই।
শয়তান,
বলেই দিল মায়ের, মারলি কেন?
ডাব বললি কেন? আমি কি ওইটা?
না, তুমি তো আমার ডাইনি।
কি আবার বললি? দাঁড়া তবে রে।
এই না না, মারবি না একদম। স্বামীকে মারলে পাপ হয় জানিস না?